মৃত্যুর মুখ থেকে সুধাকে বাঁচিয়ে সার্থক ও তুহিনাকে জেলে পাঠালো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সার্থক ও তুহিনা সুধাকে কিডন্যাপ করে গ্রামের বাড়িতে আটকে রাখে। সুধা কোনো মতেই সার্থকের হাত থেকে পালাতে পারে না। অপরদিকে তেজ, ঝিনুক, সমুদ্র ও অফিসার আশুতোষ হন্যে হয়ে চারিদিকে সুধাকে খুঁজতে থাকে। এরপর সার্থক সুধাকে বিয়ে করার জন্য মরিয়া হয়ে ওঠে। সার্থক আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। সুধা বিয়ের বেনারসি পরে। সুধা সার্থককে মাথায় করে সজোরে আঘাত করে সেখান থেকে বেরিয়ে আসে। কিন্তু তেজ ও অফিসার আশুতোষ গ্রামের বাড়িতে পৌঁছে যায় আর সার্থক আবারও সুধাকে ধরে ফেলে। সুধার হাত পা মুখ বেঁধে কফিনের ভেতরে ঢুকিয়ে মাটি চাপা দিয়ে দেয়। যদিও তেজ সার্থককে হাতে নাতে ধরে বেদম ধোলাই দেয়। এরপর তেজ মাটির নিচ থেকে সুধাকে বের করে আনে। সুধা জ্ঞান হারিয়ে ফেলে। তেজ সুধাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। এরপর সুধার চোখে মুখে জলের ঝাপটা দিলে সুধার জ্ঞান ফিরে আসে। সুধা বলে, তেজ, তেজ তুমি এসেছো? ওই শয়তানটা আমাকে আটকে রেখেছিল, ও আমাকে অনেক কষ্ট দিয়েছে। তেজ বলে, এই তেজ বসু মল্লিক থাকতে তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না সুধা। এরপর অফিসার আশুতোষ সার্থক ও তুহিনাকে হাতে নাতে ধরে। তেজ সার্থককে বেদম ধোলাই দেয়। তেজ বলে, তোর এত বড় সাহস, সুধাকে কষ্ট দিস? সুধাকে বিয়ে করার অনেক শখ তাই না? যা এবারে সারা জীবন জেলের ঘানি টান যা। এরপর অফিসার আশুতোষ সার্থক ও তুহিনাকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মৃত্যুর মুখ থেকে সুধাকে বাঁচিয়ে সার্থক ও তুহিনাকে যেন জেলে পাঠায় তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।